আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على رسوله محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد. আলহামদুলিল্লাহ, সংক্ষিপ্ত আলোচনায় আজ আমরা জানব আল্লাহ আমার রব, যে ব্যক্তি হৃদয়ে মুখে স্বীকার করে তার উপকারিতা, আর যে ব্যক্তি স্বীকার করে না তার ক্ষতি। আল্লাহ আমার রব, এতে অন্তর্ভুক্ত আল্লাহকে একমাত্র সৃষ্টিকর্তা, মালিক, রিজিকদাতা, নিয়ন্ত্রক ও অভিভাবক হিসাবে বিশ্বাস করা। অর্থাৎ যে ব্যক্তি হৃদয়ে মুখে স্বীকার করে আল্লাহ আমার রব, তার জন্য মহান উপকারিতা। 1 নম্বরে অন্তর পায় শান্তি ও নিরাপত্তা। 2 নম্বরে জীবনে আসে হেদায়েত ও সঠিক পথের আলো। 3 নম্বরে রিজিকে আসে বরকত ও সহজতা। 4 নম্বরে বিপদে আল্লাহ হন তার অভিভাবক ও সাহায্যকারী। 5 নম্বরে পরকালে পায় মাফ, রহমত ও জান্নাতের প্রতিশ্রুতি। আর যে ব্যক্তি আল্লাহ আমার রব স্বীকার করে না, তার বড় ক্ষতি। 1 নম্বরে অন্তর থেকে থাকে অশান্ত ও ভ্রান্ত পথে। 2 নম্বর সত্য মিথ্যার পার্থক্য বোঝার শক্তি কমে যায়। 3 নম্বর দুনিয়ায় আল্লাহর সাহায্য ও বরকত থেকে বঞ্চিত হয়। 4 নম্বর গুনাহ ও বিভ্রান্তি তাকে গ্রাস করে। 5 নম্বর পরকালে পায় কঠিন হিসাব ও শাস্তির ভয়াবহতা। মোট কথা, যে আল্লাহকে রব মেনে নেয় বা স্বীকার করে, অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার ও কর্মে পালন, তার জীবন হয় আলোকিত। আর যে অস্বীকার করে, অন্তর ও কর্মে আল্লাহকে অস্বীকার করা বা অবাধ্য হওয়া, সে অন্ধকারে পথ হারায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করুক। আমার এই Nur Islamic channel by Jakiul Hoque সম্পূর্ণ দ্বীনি খেদমতে আপনারা সবাই সাবস্ক্রাইব, অনুপ্রাণিত করানোর উদ্দেশ্যে কমেন্ট এবং অন্যকে জানানোর উদ্দেশ্যে শেয়ার করবেন।